Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো কালী পুজোর ভিডিও, আর তোমরা ভাবছো এতদিন পরে কেন পোস্ট করলাম। তো আমি কিন্তু একটু পরে পরেই পোস্ট করি, এটা তোমরা জানো। ভিডিও শ্যুট করে রেখেছিলাম, এখন পোস্ট করছি। আশা করছি খুবই ভালো লাগবে। আমার মেয়ের জন্য এতগুলো বাজি আনা হয়েছিল, তো আমার মেয়ে এই সব বাজি একাই ফাটাবে, আর তার সাথে তো আমি যুক্ত হবই। আর কিভাবে ফাটলো, কোথায় ফাটালাম, এই ভিডিওটার মধ্যে কিন্তু সবটুকুই আছে, যতটা পেরেছি। আমার মেয়ে দেখছো খুব খুশি, কারণ এই বাজিগুলো পেয়ে খুব খুশি। আর এই বাজিগুলো তো ওকে একদমই একাকে ছাড়বো না, সাথে আমিও থাকবো, কারণ একা একা ফাটালে কোথায় কি হয়ে যেতে পারে, হাত ফাত পুড়ে যেতে পারে, এই জন্যই। এরপর দেখো কালী পুজো মানেই প্রদীপ, আলো, এগুলোই আমরা বুঝি। তাই আমিও আমার ঘরে এরকম প্রদীপ জ্বালাবো, তাই প্রদীপের সলতে করে নিয়েছি, প্রদীপের তেলও দেওয়া হয়ে গেছে, এগুলো জ্বালাবার পালা। তো ঘরে তো প্রদীপ জ্বালিয়েছি, প্রদীপ জ্বালাবার পর চলে এসেছি মন্দিরে। মানে আমাদের বাড়ির সামনে একটা পুজো হচ্ছে, এই পুজোটা চার পাঁচ বছর ধরে হচ্ছে। আর এমনি বড় ঠাকুর তো তোমাদের দেখাবোই বড় মন্দিরে। হ্যাঁ, এই মন্দিরে প্রথমে পুজো হয়ে যায়, তো ঠাকুরমশাই বসে গেছেন পুজোতে। এই পুজো হয়ে গেলে ঠাকুরমশাই যাবেন ওই বড় মন্দিরে পুজো করতে। আর সত্যি কথা বলতে না, কালী পুজোর দিনটাতে আমরা খুব আনন্দ করি আর খুব প্রচণ্ড ভালো লাগে, কারণ বাড়ির সামনে মা আসে। আর এই তো শেষ পুজো, এটা হয়ে গেলে আবার একটা বছর আমরা অপেক্ষা করব, মা দুর্গা আসবে, মা কালী আসবে, এগুলোর জন্য। তো আমরা চলে এসেছি বড় মন্দিরে। আর বড় মন্দিরে এসে তোমাদের সবার প্রথম মাকে দেখালাম, এই যে মা। আর এখন এখানে পুজোর জোগাড় চলছে। আর এদিকে দেখো আমার মেয়ে মন প্রাণ দিয়ে বাজি ফাটাচ্ছে, সাথে ছিল ওর বাবা আর সাথে ছিল ওর জেঠু। আর তাই আমি এখানে বসে আছি একটা চেয়ারে, আর ওকে আমি কখনোই একা ছাড়িনি, কারণ কোথায় কি হবে না হবে এই জন্যই। আর এই দেখো আমার হাতে কত বাজি, এগুলো নিয়ে আমি মন্দিরে বসে আছি মায়ের কাছে, কিছুক্ষণের জন্য থাকবো, তারপর আমি চলে যাব নিজের বাড়িতে। আর এই দেখো বাজি ফাটাচ্ছে, ওর জেঠু, ওর বাবা সবাই রয়েছে, তাই আমি আর ওই জায়গাটায় যাইনি, তাই আমি নিজের এখানে বসে আছি আর ওকে বাজি আমি দিচ্ছি। চলছে পরের দিন আরতি, ঠিক আছে। আর আমিও এই সময় একটু ঠাকুর দেখতে বের হয়েছিলাম, তো দেখলাম আরতি হচ্ছে, তাই মায়ের সামনে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে পড়লাম আর তোমাদের সাথে শেয়ার করছি। আর এই আরতি দেখতে না আমার প্রচুর ভালো লাগে। এরপর আসবে জগদ্ধাত্রী মা, যদি সম্ভব হয় জগদ্ধাত্রী মায়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি সেগুলোও তো তোমাদের প্রচণ্ড ভালো লাগবে, আমি জানি আমার ভিডিও তোমাদের ভালো লাগে।
তো মায়ের আরতি শেষ হয়ে যাওয়ার পর না আমি আর আমার মেয়ে খুব সুন্দরভাবে ঠাকুর দেখতে বের হয়েছিলাম। ওর বাবা বলছিল নিয়ে যাব, তো আমি বলি না, আমরা হেঁটেই যাব, কারণ হেঁটে গেলে আমরা সব ঠাকুর দেখতে পাবো আর একটু হাত অনেকটা ঘুরতে পারবো আর অনেকটা টাইমও কাটাতে পারবো। তোমার সাথে গেলে সেটা পারবো না, তাই দুজনে বেরোয়ছিলাম। আর না এত সুন্দর লাইটিং আর এত সুন্দর গান বাজছিল, মানে অরিজিনাল ভিডিওটাই যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম তো খুব ভালো হতো। যদি আমি ভয়েস না করতাম, আবার ভয়েস যদি না করতাম তো আমার ভিডিওতে কপিরাইট চলে আসতো, তাই আর কি এগুলো করতে পারলাম না। সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এটা কিন্তু আমি একদম অরিজিনালি করছি। আর আমাদের কালী পুজোতে হাওড়াতে দেখো কত সুন্দরভাবে লাইটিং চারিদিকে, সবাই সবাই জানালার মধ্যে যতটা সম্ভব দিয়েছে। সাথে ছিল আমার মেয়ে।
দুটো দুটো ডাইনি।
আমার মেয়েকে আরও একটা ঠাকুর মন্দিরে ঢোকাচ্ছি, মানে লাইটিংয়ে ঢোকাচ্ছি, আর ওর আনন্দের কোনো শেষ নেই।
চলো। তো ভালোই করেছে বলো।
এই যে দেখো আমি আর আমার মেয়ে ঘুরছি, দুজনে একা একা ঘুরছি। আর এখানে কিছুটা দেখে বাড়ি চলে যাব, এই আর কি স্কিম করেই বেরোচ্ছি। এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, সামনে গেলে বুঝতে পারবে, সামনে যাই, সামনে গেলে দেখাবো। আর যতটা পারছি তো তোমাদের সাথে শেয়ার করছি।
পুরো মায়ের কাছে যাবো। হ্যাঁ,
এগুলোই আমার কাজ। আমার ভিডিও করতে প্রচুর ভালো লাগে, খুব একটা তো পারি না করতে।
দাঁড়া ওখানটায়, দেখে দেখে যাবি, অনেক লোক।
আর তিথি তো যখনই এই লাইটিংটা দেখেছে ও আর যাবেই না, এনার কাছে কিছুক্ষণ এখন দাঁড়িয়ে পড়েছে, আবার ও চেয়ারের মধ্যে বসেও পড়েছে। তো এরপর আরও একটা ঠাকুর দেখবো, চলো দেখাই। এখানে ভয়েস ছাড়া কোনো মতেই উপায় নেই, কারণ তোমরা বুঝতেই পারবে। দেখো আমি আর আমার মেয়ে এখন হাঁটছি, আর এই প্যান্ডেলটা কিন্তু প্রচুর সুন্দর করেছে, যেটা আমার অনেক পছন্দের। আমি তো ঘন্টি বাজাতে বাজাতে যাচ্ছিলাম, তিথিকে বললাম ঘন্টি বাজাতে বাজাতে চল, তাই ও ঘন্টি বাজাতে বাজাতে যাচ্ছিলো। আর ওকে ও বারবার বলছিল মা এটা কিসের তৈরি, তাই ওকে ধরে দেখালাম যে এটা কিসের তৈরি। হ্যাঁ ফাইনালি আমাকেও একটু দেখাই। এই যে আমি দেখো এইভাবে হাঁটছি, আর মেয়েকে নিয়ে ঘুরতে এসে কিন্তু ভীষণ ভালো লাগছে, একদমই খারাপ লাগছে না। প্রচুর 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 মজা করেছি দুজনে, অনেক আনন্দ করেছি।
আর এই যে ঠাকুরটা দেখছি না, এটা আমার বাড়ির পাশেই, মানে এর পিছনেই আমার বাড়ি, মানে এই কটা বিল্ডিংয়ের পরেই হচ্ছে আমার বিল্ডিং, এরপরে আমি বাড়ি চলে যাব। আর কেন বলছিলাম বলো তো, এই দেখো মাইক নিয়ে এই লোকটা গান করছিল। আর এই গানটা যদি আমি ভিডিওর মধ্যে ওঠাতাম না, তাহলে কি হতো, আমার কপিরাইট চলে আসতো। এত খাটনি করে ভিডিও করাটা পুরো বেকার হয়ে যেত। তাই এটাকে কিন্তু একদমই আমি ভয়েস দিয়েছি। আর বলতে গেলে সব ঠাকুরই ভীষণ সুন্দর হয়েছে আর সবই অসাধারণ, মানে ঠাকুর মানে সুন্দরই হয়। আর কালী পুজোটা না আমাদের হাওড়াতে একটু বেশি জমজমাট, কারণ দীপাবলিটা আমাদের হাওড়াতে নন বেঙ্গলিরা বেশি বসবাস করে, তার জন্য দীপাবলি আমাদের হাওড়াতে বেশি উদযাপন হয়। আর এটা কোনো ক্ষতি নেই, মানে কোনো আফসোস নেই, এটা আমাদেরও প্রচুর ভালো লাগে। দেখো মাকে দেখে নাও, কালী পুজো বলে কথা, ভালো লাগবে না? আমরা তো হিন্দু আফটার অল। তো ভীষণ ভীষণ মন থেকে প্রাণ থেকে ভালো লাগে।
কাটাকাটিগুলো টানছিস।
কি উঠছে রে বাজি বাজি।
বাবা সরে
ও মা গো, দেখলি কিরকম কি হচ্ছে কে জানে। যাক বাবা, ই দেখ, ই শুভ,
ও নিভিয়ে দেবে। চলে গেছে তোর গোটা, চলে গেছে, সরা।
সবাই একসাথে গোটা।
আমারটাও সাথে। দাঁড়া দাঁড়া এক মিনিট। এই দাদা আমাকে হেল্প কর।
ওই দেখ, ওই দেখ,
নাও নাও আমার থেকে নাও।
না দিদি, দিদি তুবড়ি তুলছে।
একবার দে, একবার দে, একবার দে। ছোট দাদা চ। আমিও তুবড়ি তুলবো, আমিও তুবড়ি করবো, তুবড়ি।
এই মিঠির ওইটা উঠিয়ে দাও, এইটা একটু তুবড়ি।
সমস্ত জায়গা ঘুরে টুরে এবার আমরা চলে এসেছি বাজি ফাটাতে। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।